آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب. قال النبي صلى الله عليه وسلم: إن العلماء ورثة الأنبياء، وإن الأنبياء لم يورثوا دينارا ولا درهما، وإنما ورثوا العلم، فمن أخذه أخذ بحظ وافر. صدقت يا رب العالمين. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দরুদ ইব্রাহিম পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আপনাদেরকে, আমাকে বিগত জুমা থেকে আজকে জুমা পর্যন্ত আমাদের শারীরিক মানসিক সুস্থতা দান করেছেন এবং তার মহান হুকুম সলাতুল জুমা নামাজ আদায় করার জন্য তার ঘরে আসার মতো, বসার মতো তৌফিক দান করেছেন। যে মহান রব আমাদেরকে এই সুযোগ করে দিলেন, আমরা সেই মহান রবের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। সেই সাথে সাইয়্যিদুল মুরসালিন, রহমাতুল আলামিন, দুজাহানের বাদশাহ, সরওয়ারে কায়নাত, বিশ্বনবীর প্রতি আমরা সকলেই অন্তর থেকে সংক্ষিপ্ত দরুদ পাঠ করে সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আপনারা সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ঈদুল আজহা গত সপ্তাহে আমরা পালন করেছি। বড় একটা ইবাদত ছিল আমাদের উপরে। আমরা এই গুরুত্বপূর্ণ ইবাদত শেষ করার পরে আমরা একটি গুরুত্বপূর্ণ দিনই উপস্থিত। আর আমরা জানি একটা গুরুত্বপূর্ণ মাস এখনও চলতেছে, জিলহজ মাস। এ মাসের গুরুত্ব তাৎপর্য আমরা ইতিমধ্যেই আলোচনা করেছি। সম্মানিত হাজিরিন, আজকের আলোচনার বিষয় এলেমের গুরুত্ব ও আলেমের মর্যাদা। এটা বড় বড় গুরুত্বপূর্ণ একটা বিষয়। এলেমবিহীন একটা মানুষ, যে মানুষ এলেম নাই, যার ভেতরে আল্লাহ তাআলার কালাম নাই, যার ভেতরে দিন নাই, যার ভেতরে ইসলাম নাই, এই মানুষগুলো আল্লাহ তাআলার কাছে কোনো দাম নাই। কি নাই? যার ভেতরে কোরআনের জ্ঞান নাই, ওহির জ্ঞান নাই, যার ভেতরে ইসলাম নাই, এই মানুষগুলোকে আল্লাহ তাআলা পছন্দ করে না। আর আল্লাহ তাআলা কোরআন ইরশাদ করেছেন, যাকে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের জ্ঞান দান করেছেন, ওহির জ্ঞান দান করেছেন, তাদেরকে আল্লাহ তাআলা অগণিত অসংখ্য কল্যাণ দান করেছেন। সুবহানাল্লাহ। মানে যারা ওহির জ্ঞান পেয়েছে, কোরআনের জ্ঞান পেয়েছে, ইসলামের জ্ঞান পেয়েছে, তাদেরকে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত কল্যাণ এবং বারাকা দান করেছেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা আজকে জানার চেষ্টা করব সংক্ষিপ্তভাবে যে এলেমের গুরুত্ব কতটুকু এবং এলেম অর্জন করার পরে যারা আলেম হয় এই আলেমদের মর্যাদা কতটুকু। আমরা আজকে এই জুমার বায়ানে স্বল্প পরিসরে আমি চেষ্টা করব গুরুত্বপূর্ণ কিছু কথা বলার। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা অটোমেটিকলি জানি যে মানুষটা স্বল্প শিক্ষিত, জেনারেলভাবেও যদি শিক্ষিত কম হয়, এরপরে কিন্তু তার বিভিন্ন সেকশনে বিভিন্ন কার্যক্ষমতা করতে গিয়ে তাকে কিন্তু উপযুক্ত মনে করা হয় না, তার সার্টিফিকেট কম, সে তার যে যোগ্যতা রয়েছে কতটুকু সার্টিফিকেটের মাধ্যমে কিন্তু বোঝা যায়। তো কাঙ্ক্ষিত মানে সার্টিফিকেট না থাকার কারণে কিন্তু তাকে সেই ধরনের ভালো ভালো লেভেলে ভালো ভালো জায়গায় চাকরি হয় না। মানে দুনিয়ার লাইনে এলেম না থাকলে কিন্তু ভালো জায়গায় কী করা যায় না, কর্ম করা যায় না, দুনিয়ার লাইনে এলেম না থাকলে। আচ্ছা, যদি আখেরাতের লাইনে কোনো ব্যক্তির এলেম না থাকে, আখেরাতের লাইনে পরকালীন জিন্দিগির জন্য যদি এলেম না থাকে, তাহলে বলেন তো দেখি ওই মানুষটার জন্য দুনিয়াতেও যেমনি চলা কঠিন, আখেরাতে তার জন্য চলা সব থেকে আরও বেশি কঠিন, ঠিক না? কারণ ওহির জ্ঞান অর্থাৎ আল্লাহ প্রদত্ত যে জ্ঞান, অর্থাৎ কোরআনের এলেম, এই কোরআনের জ্ঞান, কোরআনের এলেম যার ভেতরে নাই, এই মানুষগুলো পশুর সমান, পশুর মতো হয়, কিসের মতো হয়? তাদেরকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তারা পশুতুল্য, যার ভিতরে কি নাই? কোরআনের জ্ঞান নেই, যে কোরআন পড়তে পারে না, যার ভিতরে ইসলামের আলো নাই, ইসলামের নূর নাই। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার হৃদয়টা যেন বিরাম ঘরের মতো। মানে কি? এমন একটা ঘর যে ঘরের মধ্যে মানুষ বসবাস করে না, এমন একটা ঘর যে ঘরে মানুষের কখনো পদাচারণ নাই, মানুষ সে জায়গায় যায় না, সে ওই ঘরের মধ্যে কোনো খোঁজখবরও রাখে না। এর কারণে কি হয়, ওই ঘরের মধ্যে বিভিন্ন ছারপোকা থেকে শুরু করে যত ধরনের দুষ্কৃতিকারী প্রাণী সেখানে তারা বাসা বাঁধে। বাসা বাঁধে কিনা বলেন তো ভাই? আপনার একটা পুরোনো বাড়ি আছে, নতুন একটা বাড়ি করছেন, পুরোনো বাড়ি থেকে আপনি আর ঢোকেন না, ওখানে আপনার কোনো কাজ নেই, বিধায় ঘরটা পড়ে রয়েছে। আপনি 5 মাস 6 মাস পরে যা দেখবেন সেখানে কিন্তু ওই আগের অবস্থা ঘরটা নেই, থাকবে কি? সেখানে দেখবেন যে আরশোলা দিয়ে সেখানে চিকা ব্যাঙ সাপ টাপ শুরু করে যত ধরনের খারাপ জিনিসগুলো ওখানে কি অবস্থান করে। ঠিক তদ্রূপ যে মানুষ কোরআন পড়ে না, কোরআন বোঝে না, যে মানুষের হৃদয়ে কোরআন নাই, যে মানুষের হৃদয়ে ইসলাম নাই, তার হৃদয়টা বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই বিরম ঘরের মতো, যে ঘরের মধ্যে মানুষ বসবাস করে না, ভালো কিছু থাকেও না, সেখানে শুধু থাকে খারাপ জীবজন্তুগুলো, ঠিক না? তো এই জন্য বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যার ভেতরে ওহির জ্ঞান নাই, কোরআনের জ্ঞান নাই, ইসলামিক নলেজ নাই, তাদের হৃদয়টা ঠিক ওই রকম, তারা হবে পশুর মতো। কিসের মতো হবে? তারা হিংস্র হয়, তারা জানোয়ার হয়, তারা দুনিয়াতে ভালো মন্দ বোঝে না, তারা দুনিয়াতে ভালো ব্যক্তিদেরকে শ্রদ্ধা করতে জানে না, তারা দুনিয়াতে ন্যায়কে ন্যায় বলতে জানে না, তারা অন্যায়কে অন্যায় বলতে জানে না, যাদের কলবের মধ্যে ওহির জ্ঞান নাই। কিসের জ্ঞান নাই? ওহির জ্ঞান নাই। সম্মানিত হাজিরিন, এই জন্য আজকের আলোচনার বিষয় আমি নির্ধারণ করেছি এলেমের গুরুত্ব, যে এলেম কেন অর্জন করবো আমরা, বা এলেম অর্জন না করলে কি ক্ষতি হতে পারে, বা এলেম অর্জন করলে কি লাভ হতে পারে, এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে এলেম অর্জন করার পরে যে ব্যক্তিরা আলেম হয়েছে, হাফেজ হয়েছে, বিভিন্ন মসজিদে ইমামতি করে, মুয়াজ্জিনি করে, বিভিন্ন মাদ্রাসার পরিচালনা করে, ওই ব্যক্তিদের মর্যাদা কতটুকু, এই বিষয়ে আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ওয়া ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। আল্লাহ তাআলা বলতেছেন, আমি রব যাদেরকে হিকমা দিয়েছি, কোরআনের জ্ঞান দিয়েছি, যাদেরকে আমি ইসলামিক জ্ঞান দিয়েছি, আল্লাহ তাআলা বলতেছেন ফাকাদ উতিয়া খায়রান কাসীরা, যারা আমার পক্ষ থেকে কোরআনের জ্ঞান পেয়েছে, আমার পক্ষ থেকে ইসলামিক জ্ঞান পেয়েছে, যাদেরকে আমি কোরআন দান করেছি, তারা শুধু কোরআনটাই পায় নাই, ইসলামিক জ্ঞানই পায় নাই, তার সাথে সাথে তার অগণিত অসংখ্য কল্যাণ লাভ করেছে। সুবহানাল্লাহ। যারা ওহির জ্ঞান পেয়েছে, যারা কোরআনের জ্ঞান পেয়েছে, যারা ইসলামিক জ্ঞান পেয়েছে, যারা ইসলামের আদর্শের উপর চলতে পেরেছে, আল্লাহ তাআলা বলছেন ফাকাদ উতিয়া খায়রান কাসীরা, এইটা পাওয়ার কারণে তারা অসংখ্য অগণিত বারাকা পেয়েছে, অসংখ্য অগণিত কল্যাণ লাভ করেছে। সুবহানাল্লাহ। এই আয়াতে প্রমাণ করে যারা কোরআনের জ্ঞানে আলোকিত, যারা কোরআনের জ্ঞানে আলোকিত জীবনটাকে পরিচালিত করেছেন, তারা আল্লাহ তাআলার পক্ষ থেকে অসংখ্য অগণিত কল্যাণ লাভ করেছেন। এজন্য যারাই কোরআনকে ভালোবাসবে, কোরআনকে মহব্বত করবে, কোরআনটাকে বুঝবে, পড়বে এবং জীবনের সঙ্গে এই কোরআনটাকে মিলিয়ে নিয়ে জীবনটাকে পরিচালিত করবে কোরআন দিয়ে, তা আল্লাহ তাআলা বলতেছেন তারা অগণিত অসংখ্য নিয়ামত রাজি তারা ভরপুর হয়ে যাবে। সুবহানাল্লাহ বিহামদিহি। সম্মানিত হাজিরিন, যারা আল্লাহর পক্ষ থেকে এলেমের ওয়ারিস হয়েছে, তারা কিন্তু অসংখ্য কল্যাণ লাভ করেছে। এলেম হচ্ছে একটা বড় একটা দামি সম্পদ। কেউ চাইলে কিন্তু এলেম অর্জন করতে পারে না, কেউ চাইলে হাফেজ হতে পারে না, কেউ চাইলেই আলেম হতে পারে না, কেউ চাইলে মুফতি হতে পারে না, যদি আল্লাহ তাআলা যদি না চায়, ঠিক না? একমাত্র কেবলমাত্র যদি আল্লাহ তাআলা কোনো ব্যক্তির দিকে আল্লাহ তাআলা যদি না চায় যে আমার এই পবিত্র বাণী তার কলবে সেট হোক, তার কলবের মধ্যে ফিটিং হোক, আল্লাহ যদি না চায় এটা কখনো কোনো মানুষ ব্যক্তিগতভাবে অর্জন করতে পারবে না। এটা এক নম্বরে আল্লাহকে চাইতেই হবে। আল্লাহ যদি তাকে কবুল করে, শুধুমাত্র কেবলমাত্র এই ওহির জ্ঞান তারা পেতে পারে। এই জন্য আমাদেরকে একটা জিনিস সাবধান থাকতে হবে, যারা এই কোরআনের জ্ঞান যাদের ভিতরে রয়েছে, যারা তলবে এলেম থেকে শুরু করে যারা আলেম ওলামা যারা রয়েছে, অন্তত আমরা সাধারণ মানুষ যারা রয়েছি, আমাদের উচিত হবে যারা আমরা এই বিদ্যাগুলো অর্জন করতে পারি নাই, যারা আলেম হতে পারি নাই, হাফেজ হতে পারি নাই, আমাদের অন্তত একটা কাজ করার দরকার, যারা এই ওহির জ্ঞান অর্জন করেছে তাদেরকে সম্মান করা, শ্রদ্ধা করা, ঠিক কিনা? যদি এইটা কেউ করতে পারে, হতে পারে এর বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দেবেন, ঠিক? কিন্তু যদি এটাও না করি, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই কাল কিয়ামতের মাঠে আমাদেরকে ধরা খেতেই হবে, বাঁচার কোনো পথ নাই। কারণ এই এলেম অর্জন করা হচ্ছে ফরজ। এলেম অর্জন করা কি বলেন, জোরে বলেন, প্রত্যেকটি মুসলমানের উপরে কোরআনের এলেম, ইসলামিক যে প্রয়োজনগুলো আমাদের চলতে ফিরতে যে জ্ঞানটা প্রয়োজন, এতটুকু এলেম অর্জন করা প্রত্যেকটি নরনারীর উপর কি ফরজ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক নর এবং নারীর উপরে হচ্ছে ফরজ। কি এটা বলেন? দ্বীনি ইলম কতটুকু আমাদের একটু বুঝতে হবে। আমরা মনে করি যে হাফেজ হওয়া লাগবে, আলেম হতে হবে, মুফতি, মুহাদ্দিস, এমনটা কিন্তু ফরজ নয়। আপনি নামাজ কীভাবে পড়বেন, আপনি হালাল কীভাবে চিনবেন, হারাম কীভাবে চিনবেন, আপনি নিজেকে ইসলামের উপরে কীভাবে পরিচালিত করবেন, ন্যায় অন্যায় কোনটা, ন্যায় কোনটা, অন্যায় কোনটা, অর্থাৎ আপনার জীবনটাকে পরিচালিত করতে গিয়ে ইসলামের যতটুকু জ্ঞান শেখা প্রয়োজন অতটুকু এলেম অর্জন করা প্রত্যেকটি মানুষের জন্য ফরজ। কিন্তু হাফেজ হওয়া, আলেম হওয়া কি ফরজ নয়? আমাদেরকে কোরআনটাকে সহিষ্ণু শিখতে হবে এবং আমাদেরকে আরও জানার চেষ্টা করতে হবে যে কোরআনের মধ্যে কোন কাজগুলো করার জন্য আল্লাহ আমাদের আদেশ করেছেন, কোন কাজগুলো করার নিষেধ করেছেন, আমার জন্য কোনটা খাওয়া হারাম, আমার জন্য কোনটা খাওয়া হালাল, এই ধরনের বিধি বিধানগুলো যেগুলো রয়েছে এতটুকু জ্ঞান আমাদেরকে অর্জন করতে হবে। এটা প্রত্যেকটি নর নারীর উপর কি ফরজ করা হয়েছে। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে যে আমাদের এতটুকু এলেমও আমাদের নাই। আছে? যদি একটু আমরা নিজেকে দিয়ে একটু বিবেচনা করি, খেয়াল করে দেখবেন আমরা এতটুকু এলেম আমাদের নাই। আমরা সহিষ্ণুভাবে কোরআন পড়তে পারি না, সঠিকভাবে নামাজও পড়তে পারি না, আমরা সঠিকভাবে হালাল চিনতে পারি না, সঠিকভাবে হারামও চিনতে পারি না। এটা আমাদের দুঃখজনক বিষয়। যদি এতটুকু এলেম কোনো মানুষ অর্জন না করে, সে যদি এতটুকু এলেম অর্জন না করে মৃত্যুবরণ করে, তাহলে এই অর্জনটুকু না করার কারণে কাল কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবেন। বলেন নাউজুবিল্লাহ। কারণ এতটুকু এলেম অর্জন করা প্রত্যেকটি মুসলমানের উপর কি ফরজ। কিন্তু আমরা এই ফরজ এই এলেমটুকু অর্জন না করে কোনো মানুষ যদি ইঞ্জিনিয়ার হয়, ডাক্তার হয়, প্রফেসর হয়, মাস্টার হয়, কোনো লাভ নাই, তাকে অবশ্যই কিয়ামতের মাঠে ধরা খেতেই হবে। আবার ওই ব্যক্তি যদি দুনিয়ার এই আখেরাতমুখী যে এলেমটি রয়েছে, কোরআনের যে জ্ঞান রয়েছে, এতটুকু এলেম শিখার পরে সে যদি ডাক্তার হয়, সেখানে কি সঠিকভাবে মানুষের সেবা করতে পারবে। সে যদি ইসলামিক এই জ্ঞানটুকু অর্জন করার পরে, ফরজিয়াত জ্ঞানটা অর্জন করার পরে সে যদি ইঞ্জিনিয়ার হয়, সে দুর্নীতি করবে না। সে যেখানে থাক না কেন তার ভিতরে এই ফরজিয়াত এলেমটা থাকার কারণে সে যেখানে যে কর্মই করবে সেটা সঠিক পদ্ধতিতে করবে, ঠিক কিনা? আজকে দুঃখজনক বিষয় হচ্ছে আমাদের এই ফরজের এলেমটা আমাদের কলবে নাই, ভেতরে নাই বিধায় আমরা মুসলমান বটে, মুসলমান হওয়ার পরেও আমাদের দ্বারা দুনিয়ার সমস্ত খারাপ কাজগুলো হচ্ছে।
সম্মানিত হাজিরিন, তাহলে বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই হাদিস দ্বারা জানিয়ে দিলেন প্রত্যেকটি নর এবং নারীর জন্য দ্বীনি এলেম শিক্ষা করা কি ফরজ। এটা শুধু যারা মাদ্রাসায় ছাত্ররা তাদের জন্য নাকি, প্রত্যেকটি মুসলমান আপনারা যেখানে যারা রয়েছেন আপনাদের উপরে এটা কি, এটা ফরজ। এজন্য যারা কোরআন শিখতে পারেন না, কোরআন পড়তে পারেন না, অবশ্যই চেষ্টা করবেন, নিয়ত করবেন অন্তত কোরআনটাকে সহিষ্ণুভাবে শেখা, মৃত্যুর আগ পর্যন্ত চেষ্টা করে যান। এবং ইসলামের মধ্যে বিধিবিধানগুলো যেগুলো হালাল হারাম, এই যে বিধানগুলো রয়েছে, আমরা চেষ্টা করব এগুলা শেখার জন্য। এলেম কত বড় একটা নিয়ামত। নবীজির চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহাবারা জিজ্ঞাসা করলেন, ও নবীর চাচা, আল্লাহ তাআলা তো দুনিয়াতে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন, এতগুলো নিয়ামতের মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত কোনটি? নবীজির চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন সাহাবাদেরকে, ও আমার সাথী, ও আমার বন্ধুরা, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে অসংখ্য অগণিত নিয়ামত রাজি দান করেছেন। এ সমস্ত নিয়ামতের মধ্যে সর্বপ্রথম নিয়ামত হচ্ছে ঈমান। ঈমান নামক নিয়ামতের পরে সব থেকে শ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে এলেম। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার মধ্যে সব থেকে মুসলমানদের জন্য বড় নিয়ামত কি? ঈমান। বড় নিয়ামত কি? জোরে বলেন না ভাই, বড় নিয়ামত কি? ঈমান। যদি কোনো মানুষ ইমানদার না হয় সে বেঈমান। সে কি? কেউ যদি এক আল্লাহকে আল্লাহ বলে বিশ্বাস না করে সে কি আর মুসলমান থাকতে পারে? অবশ্যই সে বেঈমান, সে অন্য কোনো ধর্মের মধ্যে সে চলে যায়, ঠিক কি না? এই জন্য দুনিয়ার মধ্যে সব থেকে বড় নিয়ামত হচ্ছে যারা ঈমান নামক নিয়ামতটা পেয়েছে, যারা আল্লাহ তাআলাকে আল্লাহ বলে স্বীকার করেছে, আল্লাহ যে এক এই কথাটা বলে বিশ্বাস করেছে, যার ভেতরে এতটুকু ইমানের সিরফোটা রয়েছে, এটা সে যেন বড় একটা নিয়ামত প্রাপ্ত হয়েছে। সুবহানাল্লাহ। এই ইমানের পরে সব থেকে বড় নিয়ামতটা হচ্ছে ইলম। বলেন কি বললাম? ইমানের পরে সব থেকে যে নিয়ামতটা হচ্ছে এটা হচ্ছে এলেম। এলেমের নিয়ামত যার কাছে নাই এরা হচ্ছে কপাল পোড়া। এরা সব থেকে কপাল পোড়া। কারণ যদি আপনার কোরআনের এলেম না থাকে, আপনি সাধারণত দুনিয়ার জিন্দিগিতে আপনি পথ চলতে পারবেন না। আপনি নামাজ পড়তেছেন, নামাজ পড়তে সূরা লাগে কি লাগে না বলেন তো? লাগে না? নামাজের কিছু নিয়ম নীতি আছে না নাই? যদি আপনার কোরআনের জ্ঞান না থাকে, ইসলামিক জ্ঞান না থাকে, তাহলে কি আপনি কি নামাজটা সঠিকভাবে কমপ্লিট করতে পারবেন? আপনি নামাজে দাঁড়াইলে অবশ্যই আপনাকে নিয়ত বাঁধতে হবে। কি বলে নিয়ত বাঁধবেন? এটা ইসলাম শরীয়ত আমাদেরকে শিক্ষা দিয়েছে। এবং নিয়ত বাঁধার পরে কি বলবেন ইসলাম শিক্ষা দিয়েছে। এবং এরপরে সূরা ফাতিহা পড়তে হবে, অন্য সূরা পড়তে হবে। এগুলো যদি আমাদের জানা না থাকে, যদি প্রাথমিক জ্ঞানটা আমরা জানতে না পারি, তাহলে যে ফরজিয়াত যে এলেমের কথা আমি বললাম, আমাদেরকে হাফেজ হওয়া, আলেম হওয়া আমাদেরকে ফরজ করে নেই। ইসলামকে বুঝতে, জানতে, আমাদের জীবনটাকে পরিচালিত করতে, নামাজ রোজা থেকে শুরু করে আমার সমাজ, আমার পরিবার, আমি নিজে যে কীভাবে চলবো ইসলামের উপরে, এতটুকু জ্ঞান জানাটা হচ্ছে প্রত্যেক মুসলমানের উপর ফরজ। হাফেজ হওয়া, আলেম হওয়া ফরজ নয়।
তাহলে চিন্তার বিষয় হচ্ছে আমরা এতটুকু এলেমও আমরা জানি না, কিন্তু এলেম সব থেকে বড় একটা নিয়ামত। এই নিয়ামত থেকে যারা বঞ্চিত তারা আখেরাতেও জান্নাত থেকে বঞ্চিত থাকবে, নাউজুবিল্লাহ বলেন। যারা এলেমটা অর্জন এখনও করেন নাই, এটা একটা ফরজ, এলেমটা অর্জন করা কি, এই ফরজ নষ্ট করার কারণে আমরা প্রতিনিয়ত আমাদের আমল নামে গোনা লেখা হচ্ছে। কি লেখা হচ্ছে? অন্তত যারা চেষ্টা করতেছে না, অন্তত যারা চেষ্টা করতেছে না যে আমাকে কোরআন শিখতে হবে, কোরআন বুঝতে হবে, ইসলামের বিধিবিধানগুলো জানতে হবে, যারা এতটুকু চেষ্টা করে না, চিন্তা ভাবনা করে না, অবশ্যই তাদের আমল নামায় এই ফরজ আমলটা না শিক্ষার কারণে, এই ফরজ এলেমটা অর্জন না করার কারণে আমাদের আমল নামে গোনা লেখা হচ্ছে। এজন্য সম্মানিত হাজিরিন, যেহেতু এলেম অর্জন করা ফরজ, এটা আমরা চেষ্টা করব যেভাবে করে। এখন যেহেতু সকলের হাতে হাতে টাচ মোবাইল রয়েছে, যদি একটু চিন্তা করেন মোবাইলের মধ্যে সব কিছুই পাওয়া যায়, মোবাইলের মধ্যে শিখতে পারবেন, সব কিছুই আছে। একটু মন মানসিকতা চেঞ্জ করলেই সম্ভব। যেভাবেই পারি আমাদেরকে অর্জন করতে হবে, বলেন ইনশাআল্লাহ। তাহলে আমরা এখন যে বিষয়টা জানতে পারলাম, এই পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা যত নিয়ামত রাজি দিয়েছেন, এই নিয়ামতের মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে ঈমান। এরপরে দ্বিতীয় যে নিয়ামতটা হচ্ছে এলেম। ঈমানের পরে কি? এলেম। কেন এলেম ঈমানের পরে স্তর? একটা মানুষ যখনই মুসলমান হবে, ইসলাম গ্রহণ করবে, হাদিসের মধ্যে এসেছে যদি কোনো একটা ইহুদি হোক, খ্রিস্টান হোক, হিন্দু হোক, সে যখনই মুসলিম হবে, ইসলাম গ্রহণ করবে, সঙ্গে সঙ্গে তার উপর নামাজ পড়া ফরজ। নামাজ পড়া কি বলেন? নামাজ পড়া কি হবে? সে যদি ফজরের নামাজের 5 মিনিট আগে ইসলাম গ্রহণ করে, 5 মিনিট পরে তার উপরে ফজরের নামাজটা পড়া কি ফরজ। এখন বলেন, সে যখন ইসলামের উপরে চলে আসলো, ইসলামের মধ্যে চলে আসলো, তাকে এখন নামাজ পড়তে হবে, ঠিক কি না? এবার নামাজ পড়তে গেলে অবশ্যই এলেমের দরকার আছে, আছে না নাই? বলেন তুমি, আছে না নাই? এই জন্য প্রথম নিয়ামতটা হচ্ছে ইমান। ইমান যে ব্যক্তি ইমানদার হিসেবে দাবি করবে, তার দ্বিতীয় স্টেপে তাকে এলেম অর্জন করতে হবে। কি করতে হবে? এলেম। এলেম ছাড়া আপনি চলতে পারবেন না, এলেম ছাড়া আপনি ইমান নিয়ে বাঁচতে পারবেন না, ইমানের উপরে অটল থাকতে পারবেন না। এই জন্য আমাদেরকে এলেম অর্জন করতে হবে সম্মানিত হাজিরিন। আর আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন যে ওমাই উতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। আল্লাহ বলতেছেন যে আমি রব যাদেরকে হিকমা দিয়েছি, যাদেরকে কোরআনের এলেম দিয়েছি, আমি তাদেরকে অগণিত অসংখ্য নিয়ামত তারা ভরপুর করে দিয়েছি। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা বললেন ওয়ামা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব। আল্লাহ বলতেছেন আমি যে কথাগুলো বললাম, আমি যে উপদেশগুলো দিলাম, এই উপদেশগুলো শুধুমাত্র কেবলমাত্র বুদ্ধিমানেরা গ্রহণ করে থাকে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ যে কোরআনের মধ্যে অসংখ্য অগণিত উপদেশমালা দিয়েছে, এই কোরআন থেকে উপদেশগুলো শুধু কারা নিতে পারে? যারা বুদ্ধিমান, যারা বুঝতে পারে যে আল্লাহর এই কথাটা পালন করলে আমার লাভ আছে, আল্লাহর এই আদেশটা পালন করলে আমাদের লাভ আছে, নিষেধটা পালন করলে লাভ আছে। এরা শুধু বুদ্ধিমানেরা কোরআন থেকে আল্লাহর উপদেশগুলো গ্রহণ করতে পারে, তাছাড়া অন্যরা পারে না। আল্লাহ তাআলা এই জন্য বলেছেন ওমা ইল্লা উলুল আলবাব, যারা বুদ্ধিমান, যারা চালাক, তারা আমার এই উপদেশ থেকে তারা কি করতে পারে? উপকার গ্রহণ করতে পারে। সুবহানাল্লাহ। আর যারা ইলম অর্জন করে তাদের ব্যাপারে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত সম্মান দান করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিসের মধ্যে বলেছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহাল্লাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি এলেম শিক্ষার জন্য পথ চলে, অর্থাৎ এলেম শিক্ষার জন্য বাড়ি থেকে বের হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যে ব্যক্তি এলেম শিক্ষার জন্য, এলেম অর্জনের জন্য বের হয়েছে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাত যাওয়া সহজ করে দেয়। সুবহানাল্লাহ বলেন। যারা এলেম অর্জন করার জন্য বাড়ি থেকে বের হয়েছে তার জন্য জান্নাত যাওয়াটাও সহজ হয়ে গেছে। এই যে আপনারা আজকে যারা এই জুমায় এসেছেন, এখানেও যে আমি আলোচনা করতেছি, এখানেও কিন্তু শিক্ষার বিষয় রয়েছে। আপনারা যদি বাসা থেকে এই নিয়ত করে বের হন যে আমি আজকে মসজিদে জুমার নামাজ পড়তে যাচ্ছি, নামাজের আগে হুজুর কিছু কথা বলবে, আমি কথাগুলো থেকে কিছু শিক্ষা অর্জন করব, যদি এই নিয়ত করেও বের হন, হাদিসের মধ্যে এসেছে আপনি যতদূর পথ হেঁটে এসেছেন, বলা হয়েছে যে জাহান্নামের এতটুকু পথ আল্লাহ তাআলা কমিয়ে দিবে। নাউজুবিল্লাহ, সুবহানাল্লাহ বলেন। মানে আপনার যদি জাহান্নামে যাওয়ার যদি ফায়সালা হয়ে যায়, আপনি যতটুকু পথ হেঁটে আসছেন মসজিদে ইলম শিক্ষার উদ্দেশ্যে, এতটুকু পথ আল্লাহ কি করে দেবে? মাফ করে দেবে। এতটুকু রাস্তা মাফ করে দেবে, অর্থাৎ আপনার এই পরিমাণ রাস্তা জান্নাতে যাওয়ার জন্য সংযুক্ত করে দেবে। সুবহানাল্লাহ বলেন। মানে এলেম অর্জন করা মানে কি? জান্নাত যাওয়া সহজ। জান্নাত যাওয়া কি সহজ? এলেম শিখবেন, বিশেষ করে যারা এখন থেকে শুরু করে আপনাদের বয়স হয়েছে, কোনো সমস্যা নেই। যদি আপনি মনে প্রাণে চেষ্টা করেন যে মৃত্যুর আগ পর্যন্ত আমি কোরআনটাকে ভালো করে শিখবো, বুঝবো, যদি এই অবস্থা আপনার মৃত্যু হয়ে যায়, আপনি তলবে এলেম অবস্থা মৃত্যুবরণ করলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যারা তলবে এলেম অবস্থায় মারা যায় তাদের জন্য জান্নাত। সুবহানাল্লাহ বলেন। কিন্তু বিষয়টা